দর্শকে আপনারা দেখতে পাচ্ছেন আজকে ঠাকুরগাঁও শীতের তীব্রতা কিছুটা বেশি লক্ষ্য করা যাচ্ছে। 10:30, সকাল 10:30 নাগাদ এখন পর্যন্ত কুয়াশা আর শীতের তীব্রতা ভালোভাবেই লক্ষ্য করা যাচ্ছে ঠাকুরগাঁওয়ে। এরই মধ্যে আমরা জানতে পেরেছি ঠাকুরগাঁওয়ে জামাতে ইসলামীর কর্মী সম্মেলন রয়েছে। জামাতে ইসলামী, bangladesh জামাতে ইসলামীর আমির শফিকুর রহমানের, ডাক্তার শফিকুর রহমানের আগমন উপলক্ষে ঠাকুরগাঁও বড় মাঠ চত্বর যে রয়েছে সেটি কিন্তু প্রস্তুত। দর্শক, আপনারা দেখছেন ঠাকুরগাঁও এর প্রাণকেন্দ্র কালীবাড়ি এলাকা যে আছে, কালীবাড়ি এলাকার চিত্র। আমরা লক্ষ্য করেছি এরই মধ্যে বিভিন্ন ঠাকুরগাঁও ছাড়া বাইরের জেলা থেকেও জামাত ইসলামীর যে ভাইরা আছে তারা কিন্তু ঠাকুরগাঁওয়ে প্রবেশ করতে শুরু করেছে।